এবারে এক অসাধারণ দৃশ্য উপহার দিল ভারতের ঐতিহ্যবাহী কুম্ভ মেলা। কুম্ভ মেলায় এসে নিজেদের জীবনের এক বিশেষ স্বপ্ন পূরণ করলেন এক প্রবীণ দম্পতি। ওই বৃদ্ধ দম্পতি, যাদের বয়স প্রায় সত্তর বছর, একে অপরের হাত ধরে ঘুরে ঘুরে নাচছিলেন কুম্ভ মেলার সুন্দর পরিবেশে। কুম্ভ মেলা তাদের জন্য শুধুমাত্র আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু নয়, বরং তারা এক একে নিজেদের জীবনের শেষ পর্যায়ে শ্রেষ্ঠ মুহূর্ত হিসেবে দেখতে পাচ্ছিলেন। তাদের মধ্যে ছিল এক অসীম আনন্দ এবং শান্তি, যা দেখতে আশেপাশে উপস্থিত ভক্তদের হৃদয়ও স্পর্শ করেছিল। এমনকি মেলার আনুষ্ঠানিকতায় অংশ নিতে গিয়ে তারা অবাক করে দিয়েছেন উপস্থিত ভক্ত পর্যটকদের। ওই প্রবীণ দম্পতির বক্তব্য, এটাই আমাদের স্বপ্ন ছিল, একে অপরকে সঙ্গ দিয়ে শেষ বয়সে কুম্ভমেলা এসে নাচব। তাদের এই দৃশ্য মেলার প্রাকৃতিক শোভা এবং আধ্যাত্মিকতার সঙ্গে এক অন্যরকম সাদৃশ্য তৈরি করেছে। এই দম্পতির কাছে কুম্ভমেলা শুধু ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং একটি নতুন জীবনযাত্রার উপলক্ষ। তাদের গল্প যা জানিয়ে দেয় যে জীবনের শেষ অধ্যায়েও মানুষের জন্য নতুন স্বপ্ন ও সুখের সুযোগ থাকে, সকলকে এক নতুন দৃষ্টিভঙ্গি উপহার দেয়। এটি শুধুমাত্র এক দম্পতির নয়, বরং মানবিক শক্তির এক অমূল্য উদাহরণ, যা প্রমাণ করে দেয় যে ভালোবাসা এবং আধ্যাত্মিকতা জীবনের যে কোনো বয়সে সুখ ও আনন্দ বয়ে আনতে পারে।